দেশের যে কোনো প্রয়োজনে বিমান বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে একথা বলেন তিনি। কক্সবাজারের বিমান ঘাঁটি শীঘ্রই পরিপূর্ণ ঘাঁটিতে রূপান্তরিত হবে বলেও জানান বিমান বাহিনীর প্রধান। এবারের কুচকাওয়াজে ১২ জন নারীসহ ৭৪ অফিসারকে কমিশন প্রদান করা হয়। যশোর থেকে ঘুরে এসে আলী আসগরের ভিডিও চিত্রে মইনুল হাসানের রিপোর্ট।
যশোরে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির প্যারেড গ্রাউন্ডে ৮৫তম বাফা কোর্সে কমিশনপ্রাপ্ত অফিসারদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠান। প্রথমে বাহিনীর প্রধান কুচকাওয়াজ পরিদর্শন ও সালাম গ্রহণ করেন। পরে জুলাই বিপ্লবে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নবীনদের আকাশসীমা রক্ষায় সর্বোচ্চ দায়িত্ব পালনের তাগিদ দেন তিনি।
প্রযুক্তি নির্ভর আকাশ যুদ্ধ এবং দ্রুত পরিবর্তনশীল বিশ্বের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদেরকে সর্বদা প্রস্তুত রাখতে হবে। উদীয়মান, সৎ ও তেজদীপ্ত কর্মকর্তা হিসেবে প্রিয় বিমান বাহিনীকে তোমরাই নিয়ে যাবে সফলতার স্বর্ণ শিখরে।
কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটি শীঘ্রই পরিপূর্ণ ঘাঁটিতে রূপান্তরিত হবে বলে জানান বিমান বাহিনীর প্রধান।
বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যগণ ভবিষ্যতে দেশের যে কোনো ক্রান্তি লগ্নে আরও বলিষ্ঠ ভূমিকা পালন করতে সক্ষম বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
৮৫তম বাফা কোর্সে সোর্ড অফ অনার ও বিভিন্ন পদক পাওয়া ক্যাডেট অফিসাররা জানালেন শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশ রক্ষার প্রতিশ্রুতি।
বাংলাদেশ বিমান বাহিনী ভবিষ্যতে আরও সমৃদ্ধশালী এবং উন্নয়নশীল বাহিনী হিসেবে গড়ে উঠবে।
ভবিষ্যতে আমি দেশের জন্য নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও চেষ্টা করে যাব এবং সবসময় চেষ্টা করব দেশ ও দশের জন্য নিজেকে নিয়োজিত করতে।
প্রশিক্ষণ শেষে ৭৪ জন অফিসার ক্যাডেট কমিশন লাভ করলেন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রত্যাশা, দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি বাংলার আকাশ মুক্ত রাখবেন তারা। বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি যশোর থেকে মইনুল হাসান, চ্যানেল আই.